প্রতি সম্মান রেখেই বলছি, বিজয় মানে বিজয়ের মাস চলছে তো, বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম।
বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর মধ্যে সাম্প্রতিক সময়ে এক অস্থিরতা এবং গভীর বিতর্কের সৃষ্টি হয়েছে। এই বিতর্কের কেন্দ্রে রয়েছে যমুনা টেলিভিশনের জনপ্রিয় টকশো উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোল। তিনজন দেশব্যাপী পরিচিত সাংবাদিক, অনুসন্ধানী সাংবাদিক Elias Hossain, Konak Sarwar এবং Pinaki Bhattacharya তাদের একের পর এক তীব্র অভিযোগ মোতায়েন করছেন তার বিরুদ্ধে। তাদের দাবি, নিকোল তার অনুষ্ঠানগুলোকে আওয়ামীর পুনর্বাসনের একটি মঞ্চ হিসেবে ব্যবহার করছে। পক্ষপাতদুষ্ট প্রশ্ন, ব্যক্তিগত আক্রমণ এবং উস্কানিমূলক বক্তব্যের মধ্যে দিয়ে তিনি দেশের রাজনৈতিক আবহাওয়াকে আরও জটিল ও অস্থির করে তুলেছেন। এই অভিযোগগুলো এখন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে দেশের সচেতন জনগণ পর্যন্ত একটি অগ্নিগোলের মতো ছড়িয়ে পড়েছে। যমুনা টেলিভিশন কর্তৃপক্ষের কাছ থেকে নিকোলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জোর দাবি উঠেছে। এই পুরো পরিস্থিতি শুধু একজন উপস্থাপিকার ব্যক্তিগত আচরণ নয়, বরং পুরো বাংলাদেশের সংবাদ মাধ্যমের নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়েও একটা বড় প্রশ্ন সৃষ্টি হয়েছে। এই সমস্ত অভিযোগের শুরুতে একটি ভিডিও আছে যা সমাজব্রজে এক বোমা ফেলে দিয়েছে। এই ভিডিওতে Roksana Nicole barrister SM Shahriar কবিরের সাথে একটি তীব্র বিতর্কে জড়িয়ে পড়েন। এই বিতর্ক এমনভাবে গড়িয়ে যায় যে অনুষ্ঠানের সম্পূর্ণ মেজাজ পরিবর্তন হয়। Shahriar Kabir, যিনি একজন সম্মানিত আইনজীবী, নিকোলের বিরুদ্ধে তীব্র ভাষায় প্রতিবাদ করেন। তিনি স্পষ্ট করে বলেন, আপনার প্রতি সম্মান রেখে বলছি, বিজয়ের মাস চলছে, তো বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতকতা বলছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। এই কথাটার পর থেকেই বিতর্কের আওয়াজ বাড়তে থাকে। নিকোলের এই বক্তব্য শুধু একটি ব্যক্তিগত মন্তব্য নয়, এটি দেশের ইতিহাসের একটি স্পর্শকাতর অধ্যায়কে আবারও বিতর্কিত করে তুলেছে। শাহরিয়ার কবিরের এই প্রতিবাদে নিহিত হয় যে দেশভক্তি এবং ন্যায়ের প্রতি এক ধরনের চ্যালেঞ্জ। অনেকে এই ঘটনাকে একজন সংবাদ উপস্থাপিকার জন্য রেড লাইন অতিক্রম করার হিসেবেও বর্ণনা করছেন। ভিডিওটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখন তা এক জ্বলন্ত আলোয় জ্বলে ওঠে। অনেকেই মনে করছেন একটি টকশো যেখানে ভিন্ন ভিন্ন মতের পারস্পরিক শ্রদ্ধা ও যৌক্তিক আলোচনা হওয়া উচিত, সেখানে উপস্থাপিকার উদ্ধত আচরণ সেই মূল উদ্দেশ্যকে ব্যাহত করছে। Shahriar Kabir যখন আলোচনার ধরন নিয়ে প্রশ্ন করেন, তখন নিকোল তার প্রতি বলেন, না না, এটাও বলবেন না, এটা স্বৈরাচারী কায়দা। এই ধরনের ভাষা ব্যবহারে একজন পেশাদার উপস্থাপিকার জন্য সম্পূর্ণ অশোভন। এই ভিডিওর পর থেকেই নিকোলের বিরুদ্ধে পক্ষপাত দুষ্টতা এবং অপ্রফেশনাল আচরণের অভিযোগ তীব্র হয়ে উঠেছে।
এই বিতর্কের পরে জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট ও সাংবাদিক Pinaki Bhattacharya তার ফেসবুকের পৃষ্ঠায় একটি তীব্র প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, উপস্থাপিকা নিকোল রেড লাইন ক্রস করেছেন, এমন ধৃষ্টতা ক্ষমার অযোগ্য। Pinaki Bhattacharya এর আগেও নিকোলের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন। সে সময় তিনি প্রাসঙ্গিক প্রশ্ন না করার অভিযোগ করেছিলেন। নিকোল, এবার তোমার কাছে আসি। বন্ডি, একজন সাংবাদিক হিসেবে এটি তোমার কি করণীয় ছিল বলতো? মিথ্যা অভিযোগ আর মিথ্যা প্রোপাগান্ডা কি করা হয়েছে এটা জিজ্ঞেস করা হয়েছিল। এই প্রশ্ন আজও প্রাসঙ্গিক, যখন নিকোলের বিরুদ্ধে একই ধরনের অভিযোগের পাহাড় জমা হচ্ছে। পিনাকি ভট্টাচার্যের মতে, নিকোলের টকশোতে আলোচনার নামে প্রায়শই এক পেশে মতামত চাপিয়ে দেওয়া হয়, ভিন্ন মতাবলম্বীদের কথা বলার সুযোগ দেওয়া হয় না। তিনি বিশ্বাস করেন এই ধরনের আচরণ একজন সাংবাদিকের জন্য গ্রহণযোগ্য নয়। অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসাইনও এই বিতর্কে নিজের অবস্থান জোরালো দায়িত্বে প্রকাশ করেছেন। তার ফেসবুক ওয়ালে তিনি লিখেছেন, নিকোলের মতো দেশপ্রেমিকার ব্যাপারে একটু সতর্ক হন, এসব টকশো Awami League পুনর্বাসনের বাহানা। Elias Hossain কেবল অভিযোগ তুলেই ক্ষান্ত হননি, তিনি এই ভিডিওর একটি অংশ শেয়ার করেছেন যেখানে নিকোল বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলে উল্লেখ করেছেন। এই পোস্টটি যেন একটি ইঙ্গিত হিসেবে কাজ করছে যে নিকোল তার অনুষ্ঠানের একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে প্রাধান্য দিচ্ছে। ইলিয়াস হোসেনের মতে, রোকসানা নিকোল তার অনুষ্ঠানকে আওয়ামী লীগের প্রচার মঞ্চে পরিণত করেছেন। এই ধরনের পক্ষপাত দুষ্টতা দেশের রাজনৈতিক প্রতিক্রিয়াকে অস্থির করে তুলেছে। রোকসানা আঞ্জুমান নিকোলের ক্যারিয়ারটি একটি রহস্যময় মোড় রয়েছে। এই সমস্ত অভিযোগের পেছনে একটি চাবিকাঠি হিসেবে কাজ করছে জুলাই আন্দোলনের সময় যখন দেশে এক বড় রাজনৈতিক আন্দোলন হচ্ছিল, তখন তিনি আন্দোলনকারীদের পক্ষে কান্না পড়ে দিয়ে অনন্য পরিচিতি পেয়েছিলেন। সেই সময় অনেকেই তাকে নিরপেক্ষ ও জনদরদি হিসেবে গণ্য করেছিল। কিন্তু জুলাই আন্দোলনের খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই তার ভূমিকা এক নাটকীয় পরিবর্তন এসেছে। পালিয়ে যাওয়ার পর থেকে তিনি তার বিভিন্ন অনুষ্ঠানে আওয়ামী লীগের পক্ষে কথা বলতে শুরু করেছেন এবং বিতর্কিত হয়ে উঠছেন। এই পরিবর্তনকে অনেকেই ক্ষমতার পালাবদলের সাথে যুক্ত করে দেখছেন। তার মতে, তিনি তার পূর্ববর্তী অবস্থান থেকে সরে এসে নতুন রাজনৈতিক স্রোতের অবস্থানে গা ভাসিয়ে দিয়েছেন। এই সময়ের পর থেকেই তার বিরুদ্ধে অন্যান্য রাজনৈতিক ব্যক্তিদের ব্যক্তিত্ব আক্রমণ করার অভিযোগও বাড়তে থাকে। একটি টকশোতে তাকে বলতে শোনা যায়, তারা কি সেখানে ৭১-এর শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন? আপনার এই প্রশ্নটা কিছুটা হাস্যকর এবং কিছুটা মনে হচ্ছে অপ্রাসঙ্গিক। এরপর যখন অতিথি জবাব দিতে যান, তিনি তাকে থামিয়ে বলেন, আপনি হাস্যকরভাবেই উত্তর দিবেন। এই ধরনের আচরণ একজন সাংবাদিকের নিরপেক্ষতা ও বিনয়ের প্রতি চরম আঘাত। ২০২৪ সালে বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয়। এই অভ্যুত্থানের অংশ হিসেবে বিক্ষুব্ধ জনতা Dhanmondi ৩২ নম্বর বাড়িতে অবস্থিত শেখ মুজিবের বাড়ি ভেঙে দেয়। এই ঘটনাটি বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু রোকসানা নিকোল একটি টকশোতে এই ঘটনাকে প্রথম মব বা উন্মত্ত জনতার কাজ হিসেবে প্রচার করা হয়েছে। এই অনুষ্ঠানে ভারতীয় চর ও BNP র নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা ৩২-এর ঘটনাকে বীভৎস মববাজি দাবি করছেন এবং Awami League এর নিবন্ধন বাতিল হওয়ার প্রতিবাদ করেন। রুমিন ফারহানা তার বক্তব্যে ৩২ নম্বরটা ২৪ ২৪ ৪৮ ঘন্টা ধরে ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি। এরপরে আমরা দেখলাম Awami League এর নিষিদ্ধ করার একটা ঘোষণা আসলো। আমি কিন্তু এই ঘটনাগুলোকে বিচ্ছিন্নভাবে দেখব না। এই টকশোটি জনমনে এই ধারণা প্রতিষ্ঠিত চেষ্টা করছে যে ধানমন্ডি ৩২-এর ঘটনাটি কোনো স্বতঃস্ফূর্ত গণবিস্ফোরণ ছিল না, বরং এটি ছিল একটি উন্মত্ত জনতার আক্রমণ। এই ধরনের প্রচারণা গণঅভ্যুত্থানের যৌক্তিকতাকে প্রশ্নবিদ্ধ করে এবং প্রকৃত ইতিহাসকে বিকৃতি করার চেষ্টা করছে বলে অভিহিত করা হয়। রোকসানা নিকোলের টকশোতে আমন্ত্রিত অতিথি হিসেবে দেখা যায় চিহ্নিত ভারতীয় চর হিসেবে পরিচিত Masud Kamal কে। এই বিতর্কিত ব্যক্তিকে নিয়মিত আমন্ত্রণ জানানোর পেছনে তার কি উদ্দেশ্য তা নিয়েও প্রশ্ন উঠেছে। অনেকে মনে করছে এর মাধ্যমে তিনি একটি নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিয়েও রোকসানা নিকোলের টকশোতে উস্কানিমূলক প্রশ্ন করার অভিযোগ রয়েছে। তার প্রশ্নগুলো প্রায়ই এমনভাবে উত্থাপিত হয় যা রাজনৈতিক উত্তাপকে আরও বাড়িয়ে তোলে এবং ভিন্ন মতাবলম্বীদের প্রতি বিদ্বেষ সৃষ্টি করে। একটি উদাহরণ, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার বিষয়ে যখন বিতর্ক ওঠে তখন নিকোল তাকে প্রশ্ন করেন তিনি ক্ষমা চেয়েছেন, এই ধরনের অ্যাপ্রোচকে পজিটিভ অ্যাটিটিউড হিসেবে দেখেন কিনা। এর জবাবে সজীব ভুঁইয়া তার নিজের মন্তব্য করেন, চুরি করে ধরা খাইছে হাতে নাতে, এখন কয় আমি ক্ষমা চাই, এটা কোনো অ্যাপ্রোচ হলো? এই ধরনের মন্তব্য উপস্থাপিকার নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করে। এই সমস্ত অভিযোগের মধ্যে সবচেয়ে তীব্র অভিযোগ হল রোকসানা নিকোলের বিরুদ্ধে Awami League ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তিনি এমনকি খুনি হাসিনাকে অবিসংবাদিত নেত্রী হিসেবে ঘোষিত করেছেন। এই ধরনের বক্তব্য একজন নিরপেক্ষ সাংবাদিকের জন্য সম্পূর্ণ গ্রহণযোগ্য নয়। ২০২৪ সালের পর থেকে খুনি হাসিনার পক্ষ নেয়া এবং Awami League এর পুনর্বাসনের সূক্ষ্ম পরিকল্পনা বাস্তবায়নের অভিযোগ তুলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। তাদের মতে রোকসানা নিকোলের এই ভূমিকা শুধু তার ব্যক্তিগত ভাবমূর্তি নয়, বরং যমুনা টেলিভিশনের মতো একটি প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যমের বিশ্বাসযোগ্যতাকেও প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। সম্প্রতি কয়েক মাসে শেখ মুজিবের পক্ষে বক্তব্য দেওয়ার কারণে রোকসানা নিকোলের বিরুদ্ধে নতুন করে সমালোচনা সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নেটিজেনরা তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছেন। তাদের মতে একজন সংবাদ উপস্থাপিকা হিসেবে তার উচিত ছিল নিরপেক্ষতা বজায় রাখা এবং সকল রাজনৈতিক দলের প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখা। কিন্তু রোকসানা বারবার তার পক্ষপাতিত্ব প্রমাণ করে চলেছেন। এই বিতর্ক এখন আর উপস্থাপিকার ব্যক্তিগত আচরণে সীমাবদ্ধ নেই। এটি বাংলাদেশের সংবাদ মাধ্যমে এবং রাজনৈতিক অঙ্গনের বৃহত্তর প্রেক্ষাপটে এক গভীর সংক্রান্তির ইঙ্গিত দিচ্ছে। জনমনে প্রশ্ন উঠছে, দেশের চতুর্থ স্তম্ভ হিসেবে পরিচিত সংবাদ মাধ্যম কি তাহলে তার নিরপেক্ষতা হারিয়ে বসেছে? যেমনটি এখন পর্যন্ত দেখা যাচ্ছে, যমুনা টেলিভিশন কর্তৃপক্ষ এই সমস্ত অভিযোগের প্রতি নীরব রয়ে গেছেন। কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া বা ব্যবস্থা গ্রহণের ঘোষণা এখনো দেয়া হয়নি। এই নীরবতা জনমনে এক ধরনের অস্থিরতা সৃষ্টি করেছে। অনেকেই মনে করেন এই চ্যানেল তার একটি জনপ্রিয় উপস্থাপিকার পক্ষপাতিত্বের কারণে নীরব থাকতে পারে, নাকি এই অভিযোগগুলো পরিণত হবে একটি বড় সংকটে। রোকসানা নিকোলের ভবিষ্যৎ কি হবে, এই প্রশ্নগুলোর উত্তর এখনও অজানা। কিন্তু এই পুরো পরিস্থিতি এমন এক সাসপেন্স তৈরি করেছে যা বাংলাদেশের সংবাদ মাধ্যমের ভবিষ্যৎ নিয়ে নানা জল্পনা কল্পনা সৃষ্টি করছে। Elias Hossain, Konak Sarwar এবং Pinaki Bhattacharya এই তিন জনপ্রিয় সাংবাদিকের মূল দাবি হল যমুনা টেলিভিশন কর্তৃপক্ষের রোকসানা আঞ্জুমান নিকোলের বিরুদ্ধে দ্রুত ও কঠোর ব্যবস্থা গ্রহণ করা। তাদের মতে একজন উপস্থাপিকা যদি তার অনুষ্ঠানের পক্ষপাত দুষ্টতা এবং ব্যক্তিগত আক্রমণ করে, তাহলে তার উপস্থাপকতা বন্ধ করে দেওয়া উচিত। তারা বিশ্বাস করেন এই ধরনের আচরণ একটি ব্যক্তির প্রতি নয়, বরং পুরো সংবাদ মাধ্যমের প্রতি বিশ্বাসের ক্ষতি করছে। বাংলাদেশের গণমাধ্যমের জন্য নিরপেক্ষতা একটি মৌলিক নীতি। এই নীতি ভাঙলে সমাজে একটি অস্থিরতার সৃষ্টি হয়। রোকসানা আঞ্জুমান নিকোলের এই পুরো বিতর্ক বাংলাদেশের সংবাদ মাধ্যমের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এই ঘটনা প্রমাণ করছে যে সংবাদ মাধ্যমের নিরপেক্ষতা এবং বিশ্বাসযোগ্যতা এখনও প্রশ্নের মুখে রয়েছে। একটি জনপ্রিয় উপস্থাপিকার পক্ষপাত দুষ্টতা আচরণ যদি শান্তিহীন থাকে, তাহলে তা সমাজের জন্য একটি খারাপ প্রভাব ফেলে, যা এখন পর্যন্ত দেখা যাচ্ছে এই অভিযোগগুলো শুধু একটি ব্যক্তির বিরুদ্ধে নয়, পুরো বাংলাদেশের গণমাধ্যমের প্রতি একটি বড় প্রশ্নের চিহ্ন দাঁড় করেছে। কি হবে পরবর্তীতে, এই প্রশ্নের উত্তর হয়তো আগামী কয়েকদিনের মধ্যেই পাওয়া যাবে। কিন্তু এই পুরো পরিস্থিতি এমন এক সাসপেন্স তৈরি করেছে যা বাংলাদেশের সংবাদ মাধ্যমের ভবিষ্যৎ নিয়ে নানা জল্পনা কল্পনা সৃষ্টি করেছে। রোকসানা নিকোলের ভবিষ্যৎ, যমুনা টেলিভিশনের নীতিমালা এবং বাংলাদেশের গণমাধ্যমের নিরপেক্ষতা, এই তিনটি এখন এক সাসপেন্সফুল ট্রায়ালের সেন্টার পয়েন্ট হয়েছে। প্রিয় দর্শক, এই সার্বিক বিষয়ে আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন এমন বিশ্লেষণধর্মী প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।